কালিকাপ্রসাদ বড়বাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা রাসেল মোস্তফা নকশবন্দি সাহেবকে মারহাবা। তার সাথে সাথে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কালিকাপ্রসাদ ইউনিয়ন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতা জনাব মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মারহাবা। তার সাথে সাথে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কালিকাপ্রসাদ ইউনিয়নের ইসলামী যুব সেনার সাধারণ সম্পাদক এবং গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কাউসার কাদরিকে মারহাবা। তার সাথে সাথে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইসলামী যুব সেনা কালিকাপ্রসাদ ইউনিয়ন শাখার কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ বশির ভাইকে। তার সাথে সাথে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী যুব সেনা কালিকাপ্রসাদ ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ বাইজিদ মিয়াকে
আসসালামু আলাইকুম।
মারহাবা। তার সাথে সাথে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কালিকাপ্রসাদ ইউনিয়নের ইসলামী ছাত্র সেনার সহসভাপতি জনাব মোহাম্মদ বাইজিদ কাদরিকে মারহাবা। আলহামদুলিল্লাহ, আসন গ্রহণের পালা শেষ। আপনারা সবাই অবগত আছেন আমাদের আগামী সাত তারিখে আজকের সবাই অবগত আছেন আমাদের বাংলাদেশের লাখো লাখো শহীদের বিনিময়ে, লাখো মানুষের রক্তের বিনিময়ে, হাজার হাজার মা বোনদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা। সেই স্বাধীনতা উপলক্ষে আজকের এই কার্যালয়ের আজকের এই কার্যালয়ে ইসলামিক ফ্রন্টের কালিকাপ্রসাদ ইউনিয়ন শাখা থেকে উদ্বোধন করা হবে এবং শহীদদের প্রতি সালাম জানিয়ে আমরা আমাদের দোয়ার মাহফিলের কার্যক্রম শেষ করব। তার আগে আগে আজকের এই অনুষ্ঠানে আমি বিনীতভাবে অনুরোধ করব যারা এই বক্তব্য দিবেন, যেহেতু বিজয় দিবস এবং আমাদের এবং কার্যালয় নির্বাচনী কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠান, সেই পরিপ্রেক্ষিতে সেই দিকে খেয়াল রেখে সবাই সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে
বেশি লোক দিস না হলে আর তিনজন দেখ।
এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে আজকের এই উদ্বোধনী
থাক্কা জায়গা।
ও ভিডিওটা কাটতে আবার এক্সট্রা করো।
অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইউনিয়নের ইসলামী যুব সেনার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কাইসার কাদরি ভাইকে।
হুম।